ভারত পাকিস্তানের সাম্প্রতিক কূটনৈতিক উত্তেজনার জেরে নজিরবিহীন দুর্ভোগে পড়েছেন বহু সাধারণ মানুষ। এই উত্তেজনার পরিপ্রেক্ষিতে দুদেশের নাগরিকদের ভিসা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়, যার ফলে অনেক পরিবার বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এমনই একটি করুণ ঘটনা শিকার হয়েছে 17 বছর বয়সী পক্ষাঘাতগ্রস্ত তরুণ মোহাম্মদ আয়াত ও তার পরিবার। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে জানা যায়, মোহাম্মদ আয়াতের মা ভারতীয় আর বাবা পাকিস্তানি। তারা সপরিবারে পাকিস্তানেই বসবাস করতেন। 2 বছর আগে একটি দুর্ঘটনায় আয়াত গুরুতর আহত হয় এবং তার শরীরের নিম্নাংশ পুরোপুরি অচল হয়ে পড়ে। মূলত চিকিৎসার উদ্দেশ্যেই গেল মাসে তারা ভারতে আসেন, কিন্তু ঠিক তখনই শুরু হয় ভারত পাকিস্তান উত্তেজনা। বাতিল করা হয় দুদেশের নাগরিকদের ভিসা, ফলে আয়াতের মা আর পাকিস্তানে ফিরতে পারেননি। এ অবস্থায় আয়াতকে তার মাকে ভারতেই রেখে পাকিস্তানে ফিরে যেতে বাধ্য করা হচ্ছে। মা থেকে বিচ্ছিন্ন হওয়ার যন্ত্রণায় ভেঙে পড়েছে আয়াত ও তার পুরো পরিবার। অসুস্থ আয়াত কাঁদতে কাঁদতে বলেন, তারা সন্ত্রাসীদের শাস্তি দিক, কিন্তু আমরা কি দোষ করেছি? আমার মাকে কোন অপরাধে আটকে রেখেছে? আমি মাকে ছাড়া কোথাও যাব না। তাদের আমার মাকে ছাড়তেই হবে। এ ঘটনায় আয়াতের বাবা চরম হতাশায় বলেন, আমার ছোট ছোট বাচ্চা আছে, তারা তাদের মাকে না পেয়ে সারা রাত কাঁদে। একজন বাবা হয়ে এই দৃশ্য কিভাবে সহ্য করব। আমার স্ত্রীকে এখানে রেখে যেতে বাধ্য করা হচ্ছে। আমি আমাদের সমস্যার সমাধানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কাছে হাতজোড় করে অনুরোধ করছি। শুধু আয়াতের পরিবারই নয়, এমন পরিস্থিতিতে পড়েছেন হাজারো পরিবার যারা এক দেশের নাগরিক হলেও পরিবারের অন্য সদস্যরা অন্য দেশে থাকেন। প্রতিবেশী এই দুই দেশের উত্তেজনায় ইতিমধ্যেই ভারত ছেড়েছেন 200-র বেশি পাকিস্তানি নাগরিক এবং সীমান্ত হয়ে দেশে ফিরেছেন অন্তত 650 জন ভারতীয়, যাদের মধ্যে কূটনীতিকরাও রয়েছেন। Aditi Fariha, news page BD.